মানে সত্যি অবাক লাগলো, মানুষ এতটা অমানবিকও হতে পারে। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন নটা বাজতে দশ। আমি আর আমার কর্তা দুজনে চলেছি কালী ঠাকুর দেখতে। হ্যাঁ, সেইভাবে বেরোনো হয়নি, আজকে বেরোচ্ছি। শ্রেয়া গেছে বাপের বাড়িতে, ভাইফোঁটা আছে, আর আমি আমার কর্তা দুজনে এখন আমাদের আশেপাশের ঠাকুরগুলো একটু দেখে আসি। আর এই যে এ এখন মানে আমি আমার কর্তাকে বলছি চলো, বলতেই সে হাঁটা লাগিয়েছে, মানে আমাদের সাথে যাবে। তো চলো আমরা একটুখানি ঘুরে আসি।
আমি আমার কর্তা দুজনে মিলে এখন আমাদের এখানে যে মেঘদূত ক্লাবে ঠাকুরটা হয় সেই ঠাকুরটা দেখতে বেরিয়েছি। এখানে একটা মেলা বসে, সেই মেলাটা দেখতে দেখতে যাচ্ছি। জিনিসপত্র দেখতে, লোকজন দেখতে বেশ ভালো লাগে। আর একটা এরকম কি পাখি ঝুলছে, এটা দেখে বেশ ভালো লাগছিল। ভাবলাম মেলা থেকে এটা কিনি। তো অনেক রকম খাবার জিনিসের দোকান ছিল, ঘুরে ঘুরে দেখছি। আর মনে মনে ভাবলাম কী খাবো। বড় নাগরদোলনা বসেছিল, ফাংশান হচ্ছিল, তো অনেক লোকের ভিড়ও হয়েছিল।
কি খাবো আমরা ঠিক করতে পারছি না। ঘুগনি দোকানের সামনে দাঁড়িয়ে আছি, আবার এখানে চিকেন পকোড়া রয়েছে, আবার মোমো রয়েছে, পাপড়ি চাট আছে, কোনটা খাবো ঠিক করতে পারছি না। আচ্ছা আগে ঘুগনি খাই।
পাপড়ি চাট, ঘুগনি এইটা খেয়ে তারপরে আমরা আরেকটা পুজো প্যান্ডেলে চলে এসেছি। এটা হচ্ছে আপনজন পুজো প্যান্ডেল। এখানে একটা মানে কি বলতো নার্সারি টাইপের করছে, বনসৃজন, তাতে পাখিরা রয়েছে। আর সবাই পাখিগুলোকে মানে ডিস্টার্বও করছে, পাখিগুলো বিরক্ত হচ্ছে। এ দেখো মানে ঠুকরে দিতে যাচ্ছে।
পাখার হাওয়াটা ভালো লাগে। এগুলো কিন্তু অরিজিনাল গাছ, হ্যাঁ নার্সারি থেকে এনেছে।
দু চারটে ঠাকুর দেখে আইসক্রিম খেয়ে তারপরে ঠাকুরের প্রসাদ নিয়ে মিষ্টি কিনে তারপরে আমরা বাড়ির পথে রওনা দিলাম।
আমরা মিষ্টি নিচ্ছি, প্রসাদও পেলাম, প্রসাদ খেলাম, লুচি বোঁদে, আবার মিষ্টিও নিলাম। আজকের মতো আর এই বছরের মতো ঠাকুর দেখা শেষ হয়ে গেল।
কত জায়গা থেকে খিচুড়ি এসছে। এই টাইমটা না খিচুড়ি খেতে খেতেই আমার দিন যায়। একটা ক্লাবের দিয়েছে, আজকে দুটো ক্লাবের। এটা একটা মানে এখানে দেখি কি আচ্ছা খিচুড়ি আলুর দম বোঁদে।
এই যে নটুর হচ্ছে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখে গেছি।
নটু ড্রাই ফ্রুটস খাবে। এ বাবা, সাতটা বাজে দশ, এখন যাচ্ছি ডাক্তারের কাছে। বাইরে কালী পুজো, ঢাক বাজছে, আওয়াজ হচ্ছে। আমি যাচ্ছি ডাক্তারের কাছে, শরীরটা খারাপ আছে, স্পাইনের ব্যথার সঙ্গে আরও নানান রকম উপসর্গ মানে হচ্ছে, যার জন্য একটু ডাক্তার দেখাবো। এটা সোয়া দশটা বাজে, তো এখন আবার একটুখানি ক্যামেরাটা হাতে নিয়েছি। ডাক্তার দেখিয়ে এসেছি। শরীরটা খুব খারাপ ছিল, বুকে ভীষণ কষ্ট হচ্ছিল, চাপ ব্যথা। আমার কর্তা এলো বোধহয়। চাপ ব্যথা হচ্ছিল, এছাড়া স্পাইনেও খুব যন্ত্রণা, স্পাইনের থেকেও আমার পিঠের দুটো সাইডে খুব যন্ত্রণা হচ্ছিলো, সেই যন্ত্রণাটা বুক পর্যন্ত চলে আসছিল। তো আর মানে এতটাই চাপ ব্যথা ছিল, খুব কষ্ট হচ্ছিল। তারপর ডাক্তার দেখালাম, প্রেশারটা মানে অনেকটাই বেশি। আমি এমনিতেই প্রেশারের ওষুধ খাই, তারপরেও বেশি। তারও একটা ওষুধ বাড়িয়ে দিয়েছে, তো সেই ওষুধটা খাওয়া হয়েছে। আর ওজন কমাতে বলেছে, ওজন কমাবার চেষ্টা করি, কিন্তু খাবার মুখের সামনে চলে এলে খেয়ে ফেলি, লোভ। তো যাই হোক, এখন শ্রেয়া তো বাপের বাড়িতে আছে, খাবার পাঠিয়েছে, শ্রেয়া রান্না করেছে, করে টোরে বলছে, আমাকে বললো যে তুমি
খাবার পাঠিয়ে দিয়েছে।
হুম তুমি কিন্তু রান্না করবে না। আমি বললাম কেন আমার জন্য আবার পাঠাচ্ছ? না পাঠাবো, তুমি রান্না করে না। তো বাবান এখন দিয়ে গেছে, ওর ওরা খেয়ে দিয়ে তারপরে আসবে, মানে আমরা যাতে তাড়াতাড়ি খেয়ে নিই সেই জন্য। তো কী কী পাঠিয়েছে চলো দেখাই। এসব খেলে কি আর চেহারা কমে বলো না? তবে শ্রেয়া রান্না করেছে, প্রত্যেকটা রান্না দেখেই বুঝতে পারছি যে বেশ ভালো হয়েছে। মানে আগে দর্শনধারী, তারপরে তো গুণ বিচারী, তো সেটা দেখে আমার মনে হয়েছে ভালো হয়েছে। আর মনে হচ্ছে এখানে কি ফাংশন হচ্ছে নাকি
না, আজ ভাসান হবে।
আজকে? ভাসান বাবা, তাহলে তো আজকে সারা রাত ঘুমোতে দেবে না, কেননা সারা রাত ধরে এই মানে বারোটার সময় দিয়ে দেবে।
না, বারোটার সময় দিয়ে দেবে বললো। না ঠিক আছে, আসছে বারোটা।
প্রত্যেক প্রত্যেক বছর তাই বলে, কিন্তু দেখা যায় যে তিনটে চারটে পর্যন্ত সেই মানে গান বাজছে।
এবছর আমাদের সেরকম ডিস্টার্ব হয়নি কিন্তু।
হ্যাঁ, এবছর খুব একটা ডিস্টার্ব হয়নি, নাহলে প্রত্যেক বছর প্রচণ্ড ডিস্টার্ব হয়।
চালিয়েছে লোকজন বলছে এত রাত পর্যন্ত
একটা প্রেশার ওষুধ খেয়েছি, খাওয়ার পর মানে কষ্টটা সামান্য কমেছে, পুরো কমেছে এরকম বলতে পারবো না। আর তখন এডিটিং করছিলাম, পিঠের ব্যথাটা যেরকম ছিল সেরকম। কালকে থেকে রুটিনটা একটু চেঞ্জ করব ভাবছি, কিন্তু ভাবি আবার বাবান আছে বলে না হয়তো এটা ওটা রান্না করি। দুটো দু মাস পুরো শ্রেয়ার সাথে আমরাও ডায়েট করছিলাম, কিন্তু এই এক মাসে অনেকটা ওজন বেড়ে গেছে। কেননা বাবান আসার পর থেকে এটা ওটা সেটা রান্না করছি আর খাচ্ছি, মানে স্বাভাবিকভাবে রান্না করলে খেতেই হয় আর খাওয়া হয়ে হয়েও যায়, কিন্তু এটা কন্ট্রোল করতে হবে।
তো চলো, বেশ অনেক বকবক করলাম, একটু দেখিয়ে দিই চলো। আচ্ছা, এখানে এখানে আছে একদম কষা আলুর দম, ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এটা মনে হচ্ছে মিক্স ভেজ কিছু একটা করেছে, এটা খোলো। এটাতে ডাল পুরি করেছে, ডাল পুরি আর মিষ্টি। আচ্ছা, আর এখানে আছে, এটা খোলো, এখানে আছে মটন। ঘড়ির কাঁটা নটা দশ বাজে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ব্লাড দিতে, অনেক টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো করাতে যাচ্ছি। নিয়েছিস?
তোমার কি
চললাম।
মায়ের কথা বাদ দাও, তুমি এই জামাটা পরলে গেলে হবে না।
কেন?
ও মা, বাবার তো নতুন জামা,
না, নতুন জামা না, এটা ভালো জামা দাও তো।
এটা ভালো জামা, এ বোধহয় কয়বার পরেছে, একবার হয়তো ধোয়া হয়েছে।
চলো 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 চলো,
তোমরা পনেরো রিসর্টেই গিয়ে থাকবে বুঝলে।
হ্যাঁ,
একদিনে এত বড় ব্যাগ
এ খালি হাত।
ওখানে গিয়ে ওখানে গিয়ে জামার কাপড় চেঞ্জ করব।
দিয়েছো?
হ্যাঁ,
এখন এটা পরে যাই, গাড়িতে যাবো তো।
আচ্ছা, গাড়িতে তাড়াতাড়ি যাও, নাহলে জানলা সাইডে সিটটা পাবে না।
গাড়ি চার চাকা জানলা যাচ্ছে,
জানলা সাইডে সিটটা নিতে হবে।
সংসারটা দেখো,
আচ্ছা, তুমি যাও।
ঝগড়া করবে।
হ্যাঁ, তোমরা দুজন ঝগড়া টগড়া যা খুশি করো। তুই কোথায় যাবি? ঢোক ওখানে। শ্রেয়াকে বলেছি আমরা জয়পুরে ঘুরতে যাচ্ছি, ব্যাগ ট্যাগ নিয়ে। শ্রেয়াকে দেখিয়ে দিয়েছে, শ্রেয়া তাই বিশ্বাস করেছে, বলছে সংসার সামলাবে। ও ঘুম থেকে উঠে দেখছি আমরা দুজনে এরকম যাচ্ছি, আসলে যাচ্ছি রক্ত দিতে, ব্লাড দিতে।
ভ্যান কই?
আমরা বেরোলাম, একবার গেলে না পর্যন্ত, তার মানে বুঝেছি যে আমরা যাই তোমার ইচ্ছা নয়।
এ কি কি সব বলে দেখো।
ইচ্ছা নেই, ইচ্ছা নেই।
এ বাবা, তো ওইভাবে যাইনি,
যাচ্ছি কেন, সেটাই তো কথা।
এমনি ওখানটায় দিয়ে দাঁড়াবে।
আমরা গেছি, দেখো ভালো মন্দ করে রান্না করে খাচ্ছে, ভালো নয় তো কি?
এটা ভালো মন্দ খাচ্ছে, তুমিই তো করে গেছো, ভিজিয়ে গেছো।
এই
সত্যি একবার গেট পর্যন্ত গেলে না।
ব্যাগপত্র নিয়ে ফেরত এলে কেন?
যাবো না, মনে মনে ভাবলাম কেন যাবো কেন, থাক। আজকে যে ব্লাডটা
তুমি ইয়ার্কি মারছিলে আমার সাথে? আমি বাবাকেও তো যেতে দেবো না, আমি বাবাকেও যেতে দেবো না।
দেখ ঘুরে যা।
ভালোই ভালোই আছো, হ্যাঁ ভালোই আছো।
হ্যাঁ চললাম, টাটা। চললাম,
চাবি কোথায়? চাবি ওই টেবিলের উপর আছে।
একা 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 চলে গেল বন্ধুদের সাথে।
টাটা।
চাবি টেবিলে উপরে।
শিখেছি এক দারুণ এক রান্না, আমি সিসি ভজহরি মান্না।
আজ সে রান্না করছে, রান্না করছে হচ্ছে সর সর। আচ্ছা, এই যে বাবান এখন লাউটা কেটে দিচ্ছে, লাউটা আমি রান্না করব।
লাউয়ের আগা খাইলাম।
এত সুন্দর গান করছিস, আগা খাবি ডগা খাবি,
পাতা বাটা খাবো, এই খোসা বাটা খাবো,
খোসা বাটা খাবে।
মিক্সি লাগবে না তো?
না না, হচ্ছে হচ্ছে লাউয়ের খোসা বাটা।
লাউ বাটা করতে মিক্সি লাগবে না?
এখানে আছে দুধ লাউ, লাউয়ের খোসা বাটা, যে লাউয়ের খোসা বাটা, আর এখানে আছে মাছ। তিনজনে তিনটে রান্না করেছি আজকে। স্নান টান করে তোমাদের সামনে এলাম কিছু কথা বলবো বলে। আর কি বলতো, আজকে রান্না তিনজনে তিনটে করেছি। আমি দুধ লাউ করেছি, ওটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করব। আর বাবান লাউয়ের খোসা বাটা করলো, শ্রেয়া সরপুঁটিটা রান্না করলো। তো তিনজনে তিনটে রান্না করেছি। আমার তারপরে স্নান টান হয়ে গেছে, ভাতটা গরম গরম খাওয়া হবে। আমার কর্তা তো বাড়িতে নেই, ঘুরতে বেরিয়েছে চার বন্ধুতে মিলে। এবার ও যদি কিছু ব্লগ ট্লগ করে হয়তো অ্যাড করে দিলেও দিতে পারি, আবার অনেক সময় কি ভালো ভিডিও না হলে অ্যাড করি না। তো যাই হোক, আমার মানে একটা দীপান্বিতা লক্ষ্মী পুজোর সময় একটা কমেন্ট এসছে। দীপান্বিতা লক্ষ্মী পুজো যখন আমি করেছি, আমি তখন বলেছিলাম আমার শরীরটা খুব খারাপ আছে। তো দেখলি ডাক্তার দেখানো হয়েছে, একটু টেস্ট করতে দিয়েছে কয়েকটা জিনিস। এমনিতেও তো ধরো আমার থাইরয়েড আছে, প্রেশার আছে, এগুলো তো আছেই। তো এগুলোর জন্য তো একটু মাঝে মাঝে চেক করতেই হয়। তাছাড়া আরও অন্য কিছু টেস্ট আর কি দিয়েছে। তো আমি ওই দীপান্বিতা লক্ষ্মী পুজোর ব্লগে আমি বলেছিলাম আমার শরীরটা একটু খারাপ আছে, খারাপ আছে সেই জন্য শ্রেয়াকে আমি হ্যান্ড ওভার দিয়ে দিতে চাই। হ্যাঁ, আমি করতে পারলে তো ভালো কথা, তবে কবে কতদিন করতে পারবো বা কি সেটা আমি বলছিলাম যে সেই জন্য আমি শ্রেয়াকে হ্যান্ড ওভার দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস শিখতে তো ধরো এক বছরে কেউ শিখতে পারে না, বেশ কয়েক বছর সে ট্রেনিং প্রাপ্ত ট্রেনিং প্রাপ্ত হলে তবে সে যে কোনো কাজ করতে পারে। আমি শ্রেয়াকে এই বছরটাই শিখিয়ে দিলাম, তার কারণ ও হয়তো বাইরে চলে যাবে বা আমি আরও অসুস্থ হতে পারি, কারণ আমার স্পাইনের রোগ। তোমরা যারা আমার ব্লগ দেখছো প্রথম থেকে, আমি যখন ব্লগ শুরু করি সেই তখন মানে আমার লকডাউনেই তো ব্লগ শুরু করা, আর লকডাউনেই আমার স্পাইনের রোগটা হয়েছে। আগে ছিল কিন্তু বুঝিনি, যখন গুরুতর হলো তখন আমি জানতে পারলাম, সেটা হচ্ছে লকডাউনে। লকডাউনে সারাটা লকডাউনেই আমি বলতে গেলে আমার কর্তার হাতের রান্নাবান্না খেয়েছি। তখনও যখন একদম আমি বসতে পারতাম না, আমার ইঞ্জেকশান চলছে, বেড রেস্ট, তার আগে আমার এক বান্ধবী আমাকে ইন্সপায়ার করে ব্লগিং চ্যানেলটা শুরু করায়। তার আগে তো আমার কুকিং চ্যানেল ছিল শঙ্করীস কিচেন। তো আমি বলতাম যে আমি মানে ক্যামেরার সামনে কথা বলতে পারি না, কারণ আমি ওটা তো ব্যাকগ্রাউন্ডে কথা বলি, যার জন্য আমি বলতাম যে আমি কথা বলতে পারি না, আমি বলবো না বা কিছু। যাই হোক, আমার বান্ধবী সে আমায় জোর করে আমাকে ব্লগিংটা শুরু করায়। তারপর ধীরে ধীরে মানে অনেকগুলো বছরই হয়ে গেল ব্লগ করছি। অনেক ভালো কমেন্ট আসে, হয়তো নাইনটি নাইন পার্সেন্ট ভালো কমেন্ট আসে, হয়তো এক আধটা খারাপ কমেন্ট আসে, সেটা আসতেই পারে। তবে আগের যে ব্লগে, মানে ওই দীপান্বিতা লক্ষ্মী পুজোর ব্লগে আমি যখন বলেছি আমার শরীরটা খারাপ আছে, তো একজনের কমেন্ট এসছে, তার নাম হচ্ছে, আচ্ছা যে কমেন্টটা করেছে তার নাম হচ্ছে নন্দিতা কান্ত। সে প্রথমেই কমেন্ট করেছে, মানে আমার ব্লগে প্রথমবারই কমেন্ট করেছে। কেননা কে কতটা কমেন্ট করে, কতবার কমেন্ট করে সেগুলো তো লেখা থাকে। মানে এই প্রথম কমেন্ট। আমি মানে স্ক্রিনশটটা তুলে রেখেছি, আমি তোমাদের অ্যাড করে দিচ্ছি, দেখো। মানে এরমও মানুষ কমেন্ট করতে পারে। কি নন্দিতা কান্তা বা কান্ত এরকম একটা। তো দিদি আপনার কি, দিদি কি হয়েছে আপনার, ক্যান্সার হয়েছে নাকি? আমার মানে কমেন্টটা পড়ে মানে সত্যি অবাক লাগলো। মানুষ এতটা অমানবিকও হতে পারে। যদি আমার ক্যান্সারও হয়ে থাকে তাও কি মানুষ বলে? আমি জানি না এরকম কি ধরনের শিক্ষা দীক্ষা তাদের, আমি বলতে পারবো না। তবে একটু যে কোনো মানুষের একটু মানবিক হওয়া উচিত। আমার যদি ক্যান্সার হয়েও থাকে তাও তাও কিন্তু এইভাবে মানুষ বলে না, বলতে নেই। হ্যাঁ, ক্যান্সার তো ঘরে ঘরেই হচ্ছে, আমার যে হয়নি তাও আমি বলতে পারি না। তবে মানবিকতাটা তো মানুষের একটু হলেও থাকা উচিত। যদি আমার হয় তাও কি আমার মুখের উপর কেউ বলে? যাই হোক, আপাতত এখনও আমার ক্যান্সার ধরা পড়েনি, তাকে আমি মানে কবরটা দিয়ে রাখি। হ্যাঁ, তবে ভবিষ্যতে কী রোগ ধরা পড়বে তা তো আমি বলতে পারি না। তবে আমার আমি ব্লগে বলেছি যে আমার স্পাইনের রোগ, সবাই জানো আমার স্পাইনের রোগ। আমি যখন শুরু করেছিলাম ব্লগ তখন থেকেই আমার তো স্পাইনের রোগ, সেটা দেখেই তোমরা আমার ব্লগ দেখছো। আর এখন কি হচ্ছে, আমার স্পাইনটা আস্তে আস্তে বেঁকে যাচ্ছে। ডাক্তারবাবুকে দেখালাম, বললো যে হ্যাঁ আপনার যা যা মানে আমাকে তুই করেই বলে ডাক্তারবাবু, কারণ আমি বহুত দিন ধরে দেখাচ্ছি। ইদানিং করে আমার পিঠের এই দুটো সাইডে ভীষণ যন্ত্রণা হচ্ছিল, মানে এখনও হচ্ছে যন্ত্রণাটা, মানে তীব্র। যখন আমি কাজটা সেরে বিছানায় শুই তখন তীব্র যন্ত্রণা হয়। এবার ওই যন্ত্রণাটার জন্যই আমি ডাক্তার দেখিয়েছি। এছাড়া আমার মানে বুকেও খুব কষ্ট হচ্ছিল, সেটা দেখা গেল যে আমার প্রেশারটা, আমি একটা ফর্টি পাওয়ারের ওষুধ খেতাম, তারপরে আবার আমাকে আরও পাঁচ মানে বাড়িয়ে দিয়েছেন। ওই প্রেশারটা একটু বেশি হয়ে গেছিলো, যার জন্য আমি ঠাকুর দেখতে গেছিলাম, সেখানেও আমার খুব বুকে কষ্ট হচ্ছিলো, মানে একটা চাপা কষ্ট চাপা কষ্ট হচ্ছিলো। তারপর আমার কর্তাকে আমি বললাম যে আমাকে এরকম যেন একটা কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে, আমি তো বুঝতে পারছি না, আমার মাথাটাও ঘুরছিল, কিন্তু আমি ভাবছিলাম যে আমি উপোস টুপোস করেছি তো সেই জন্য হয়তো আমার মাথাটা ঘুরছে, সেটা আমি বুঝতে পারিনি যে আমার প্রেশারটা আরও বেশি হয়ে গেছে। তো ডাক্তারবাবু বললো প্রেশারের ওষুধ খেয়ে এতটা প্রেশার, তো আরও একটা ওষুধ সন্ধ্যাবেলার দিকে অ্যাড করে দিলেন।
এই হচ্ছে আমার মানে আপাতত রোগ ধরা পড়েছে। এবার আজকে ব্লাড টেস্ট করেছি, এবার কী ধরা পড়বে, সুগার ধরা পড়তে পারে, মানে সুগার টেস্ট করতে দিয়েছে, আরও দু চারটে জিনিস, থাইরয়েড টেস্ট করতে দিয়েছে, থাইরয়েড বাড়তে পারে, অনেক কিছু বাড়তে পারে। তো আমার আমার স্পাইনটা যেহেতু একটু, আমি ডাক্তারবাবুকে বললাম যে আমাকে বেঁকে গেছে, বললো হ্যাঁ, কেন পিঠের দিকটা অনেকটা গর্ত। আমি যখন শাড়ি পরি হয়তো তোমরা খেয়াল করবে, করেছো কি করনি জানি না, স্পাইনটা মানে অনেকটা জায়গা মনে হয় যেন ভেতরে ঢুকে গেছে। তো ডাক্তার বললো হ্যাঁ কিছুটা ঢুকেছে, তার জন্য কিছু রেস্ট্রিকশনে থাকতে হবে। তো সেটা আমাকে তো আগেও বলেছিলেন আর এখনও তাই। তবে সে আমি তো বলেছি আমার স্পাইনের সমস্যা, স্পাইনের যন্ত্রণা। আমার বোন বলছে দি তোকে তো দেখে কেউ বলবেই না তোর শরীর খারাপ হয়েছে, তোর যে এরকম স্পাইনটা ঢুকে যাচ্ছে, আগে সেটা তো দেখে বোঝা যায় না, আমাকে উপর থেকে হয়তো দেখে বোঝা যায় না, কিন্তু আমার এটা হচ্ছে। এবার কি আমি ওই নিয়েই কাজ করি, ওই নিয়েই সব কিছু করি। তো যাই হোক, তো কমেন্টটা পড়ে আমার মনে হলো যে একটা মানুষ সমাজে বাস করে, সে এরকম অমানবিক হতে পারে তা আমার জানা ছিল না। সে সংসার করে, নিশ্চয়ই সে কারো বাড়ির বউ হতে পারে, মেয়ে হতে পারে, বা কারো বন্ধু হতে পারে। সে কি এরকম ধরনের কথা তার বন্ধুকে বলতে পারে বা বাড়ির লোককে বলতে পারে বা কর্মক্ষেত্রে কোনো জায়গায় বলতে পারে? আমার তো এটা মানে একদম ধারণা ছিল না। যাই হোক, এটা মানে আমি দেখলাম বা আর ভাবলাম যে কতটা অমানবিক। যাই হোক, এটা তো একটু বলে বলবো বলেই আমি মানে ক্যামেরার সামনে বসেছি। আর রিপোর্ট যা হবে বিকেলে জানতে পারবো, ডাক্তারকে রিপোর্ট দেখাবো। যখন মানে আরেকটা প্রেশার ওষুধ খাওয়ার পর থেকে একটু বুকের চাপ ব্যথাটা একটু কমেছে। আর পিঠে কেন ব্যথা হচ্ছে সেটা ডাক্তারবাবু বললেন যে ওই স্পাইনের জন্যই ব্যথা হচ্ছে, আমার অতিরিক্ত কাজ করা একটু মানে কমাতে হবে, আর এসে করতে হবে, আমার এক্সারসাইজ করতে হবে। এই মুহূর্তে ধরো ব্যথা আছে, ব্যথার ওষুধ দিয়েছেন, তো এখনও খাইনি আমি। এই আমি দু তিন দিন একদম রেস্টেই রয়েছি, খুব হালকা হালকা কাজ করছি, বেশি একটা কাজ করছি না। আমার কর্তা তো দুদিন আর কি কাজ করেছে, তো আজকে ও গেছে, হয়তো তোমরা বলবে যে এরকম শরীর খারাপ গেল কী করতে। তো শরীর খারাপটা আমার অত যে এরকম মরে যাবো এরকম নয়, বা ক্যান্সার হয়েছে এরকমও নয়। আমার ছেলে আছে, বৌমা আছে, শ্রেয়া আজকে ছুটি আছে, ওরা আছে বলে বেরিয়েছে। এই। আর এখন আমি একটুখানি হালকা হালকাই কাজ করছি, যাই তাই ব্লগ হয়তো মানে বেশ কদিন তো করিনি, একদম টোটালি বন্ধই করে রেখেছিলাম। হয়তো একটু একটু ধরো কিছু একটু করলাম তখন করেছি, যে একদম সারাদিনের যে টোটাল কাজ সেরকমভাবে করিনি। বাইরে বড্ড ডিস্টার্ব হচ্ছে, তাই এখন আমরা খেতে যাচ্ছি, পরে আবার কথা হবে।